Bong family. তো যাক গাইজ, শুভ দুপুরবেলা, এখন বাজে ঠিক 2টো, আর দুটোর থেকে ভিডিও শুরু করলাম, কারণ একটু সকালবেলা অনেক সকাল মানে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, ওঠার পরে খাওয়া দাওয়া করলাম, ঠিক আছে, ভিডিও পোস্ট করলাম, এখন স্ন্যাপ ট্যান কোনি করবো একটু পরে, তাই ভিডিও শুরু করছি, সেজন্য চশমা টশমা পরে মানে রিলস ফিলস বানাচ্ছি আমি। যাই হোক, এখন আছি লোকের বাড়িতে, আমাদের মানে এদের বাড়িতেও নেই, আছি এদের পাশের বাড়ি। তোমার সিনেমা শোটা দেখলে ওদের বাড়ি থেকে টপকে আমরা লোকের বাড়ির ছাদে এসেছি, মানে এই বাড়িটা এখনো পুরো কমপ্লিট হয়নি, ঠিক আছে, এখন দেখতে পাচ্ছ গাইস, এখনো পুরো কমপ্লিট হয়নি। যাই হোক, ওইটা হচ্ছে ওদের বাড়ি। এই তোর নাম কি?
শুভজিৎ দা,
শুভজিৎ দাস। কোথায় বাড়ি তোর?
এটাই বাড়ি।
এটাই এটাই বাড়ি?
হ্যাঁ
কোথায় অরিজিনাল বাড়ি? কোথায় অরিজিনাল বাড়ি?
হ্যাঁ, অরিজিনাল মানে শাহপুরে।
কোথায়? শাহপুর।
হ্যাঁ,
তো যাই হোক গাইস, একটা কথা তোমাদের বলার ছিল, তোমরা আমি স্টোরি দিয়েছিলাম বা কালকে ভিডিওতে দেখেছো আমি মালদা এসেছি, তো কেউ গাইস আমার সাথে দেখা করতে আসলে না, কিন্তু ঠিক না, ঠিক আছে। তো যাই হোক গাইস, বিষয়টা হচ্ছে মাধব, এটা কি গাদুয়ামোড়, গাদুয়ামোড় এবং বিশ্বনাথ মোড় যদি আশেপাশে কেউ থাকো, আমার একটা এখানে থাকাকালীন একটা ক্যামেরাম্যান লাগবে, মানে কন্ট্যাক্ট করো গাইস, SMS করো, ইনস্টাগ্রামে, ঠিক আছে। সবসময় তো রেখে সব জায়গায় নিয়ে যাওয়া যায় না, সেই জন্য গাইস একটু কন্ট্যাক্ট করো, মানে ছেলে দরকার গাইস, ভালো, আগে নিয়ে সব জায়গায় যাবো, আমি গাড়ি চালাবো বা সে চালাতে পারলে আরও ভালো হয়, ক্যামেরাটা মেন করতে হবে ভালো করে, ঠিক আছে, সে কারণে। তো যাই হোক গাইস, ভাবছি কি এখান থেকে ল্যাপটপ দিয়ে চলে যাবো কিনা। আর এই না যখন পালিয়েছিল আমার সাথে তখন না এই বাড়িটা আরও ছোটো ছিল, মানে পুরো ছাদ টাদ কমপ্লিট হয়নি, তো এইখান থেকে লাফ ফাপ দিয়ে এখান থেকে কোথাও দিয়ে ভেঙে গেছিলো এই রাস্তা দিয়ে, এই পাশ দিয়ে, তাই তো?
এই যে এত দূর অব্দি ছিল।
তাই তো?
হ্যাঁ, এই ছাদও হয়নি তখন, এখান দিয়ে হাঁটে,
এইখান থেকে টপকেছিল তো, এখান থেকে টপকে, হ্যাঁ বাবা গাইস, প্ল্যান এ বি, ঠিক আছে, এইভাবে কিন্তু কাজটা করেছিল।
এখান থেকে এখানে, এখান থেকে ওইখানে, ওখান থেকে তারও নিচে।
তো যাক গাইস, চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো একটু। তো বন্ধুরা কিছু কথা বলার ছিল, তো কথাটা হচ্ছে গাইস, 3-4 দিন ধরে না প্রচুর রিচ ডাউন, তো কী কারণে রিচ ডাউন কিছু বুঝতে পারছি না। তো যারা যারা সাবস্ক্রাইব করে রেখেছো, মানে যাদের বেল আইকন অন করা নেই, তারা আনসাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইব করো, দেখো প্রবলেমটা ঠিক হয় কিনা, ঠিক আছে। কারণ রিচ পুরো ডাউন, 3 দিন 4 দিন পর পর 9 আর 10, 10 আর 9 এরকম র্যাঙ্কে চলছে, ঠিক আছে গাইজ। এরকম কষ্ট করে ভিডিও বানায় যদি 10 নম্বরে চলে সেরকম ভালো লাগে না, মিনিমাম 5 6 7 তো ঠিক আছে গাইজ, 8 9 10 আমার এটা ভালো লাগে না গাইজ, 8 নাম্বার তবুও ঠিক আছে, মানে 9 10 র্যাঙ্ক কেমন যেন একটা লাগে। মানে ব্যাপারটা হচ্ছে গাইজ, এত কষ্ট করে রাত জেগে ভিডিও বানানো কী ফল, কষ্ট করছি মানে সেটা কোনো মেন বিষয় না গাইজ। মানে ব্যাপারটা হচ্ছে এটাই যে মিনিমাম একে একের আশা তো আমি কোনোদিনই করি না, তো সেটা কপাল, ঠিক আছে, যেদিন একে চলে এরকম হচ্ছে, ঠিক আছে। তো মিনিমাম এই যে মালদা আসা ভিডিও, গুগল অ্যাডসেন্সের ভিডিও, বর্ডারে যাওয়ার ভিডিও, এই কটা ভিডিও না গাইজ পরপর 9 আর 10, 9 আর 10, আজকে ভিডিও 10 নম্বরে, মানে কালকে ভিডিও তো 10 নম্বরে চলছে এখন, সেটা দেখলাম।
মালদা আসে ভিডিওটা। তা অ্যাডসেন্সের ভিডিওটা 9 নম্বরে ছিল, আর বর্ডার ঘুরতে হয়তো উপবাস আসলো সেদিনকে, সেই ভিডিওটা নিয়ে সেটাও দেখলাম 9 নম্বরে চলছিল। মানে 7 নম্বর কবে লাস্ট দেখেছি আমার খেয়াল নেই। তো যারা গাইজ বেল আইকন অন করো নি তারা আনসাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তো আবার সাবস্ক্রাইব করো, বেল আইকন অন করে দাও। যাদের যাদের বেল আইকন অন করা নেই তারাই কিন্তু গাইজ, আর যাদের সব বেল আইকন অন করা আছে সাবস্ক্রাইব করেছে তাদের তো বলছি না, যাদের বেল আইকন অন করা নেই তারা করো শুধু এই জিনিসটা, ঠিক আছে গাইজ? মানে এটা করতে হবে গাইজ, কারণ হয়তো অনেকের কাছে নোটিফিকেশান যাচ্ছে না, যারা নোটিফিকেশান যাচ্ছে না তারা এই জিনিসটা করো, যাদের কাছে নোটিফিকেশান যাচ্ছে না তারা আনসাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইব করো, বেল আইকন অন করে দাও গাইজ, ঘন্টা টুকুস করে বাজিয়ে দাও গাইজ, কিছু করার নেই গাইজ, মানে হয়তো নোটিফিকেশান যাচ্ছে না সবার কাছে। গাইজ এটা করে দিও, লাভ you all. So যাক গাইজ, অনেকক্ষণ কন্টিনিউ করা নেই ভিডিওটা, ঠিক আছে? তো যাই গাইজ, মানে ব্যাপারটা হচ্ছে আমি স্নান টান করে চলে আসলাম সবেমাত্র, আর জুতিকা ওর এক দিদির সাথে কথা বলছিল, তো আমার ভিডিও তো তুমি দেখো নিশ্চয়ই, তাই না? বমি বমি বমি। আমরা আজকে কোথায় যাবো তোমরা তো জানো, যাবো মেলায় গাইজ, সবাই মিলে ঘুরতে যাবো। তো এখন ছটপট খাওয়া দাওয়া করে রেডি হতে হবে, চলো দেন খাওয়া দাওয়া করে কথা হচ্ছে আবার। যাই হোক গাইজ, প্রায় অনেকক্ষণ কন্টিনিউ করা হয়নি, কী আর বলবো গাইজ, সে রেডি হতে কখন বলেছি এখনও রেডি ফেডি হয়নি, ঠিক আছে? ব্যাপারটা হচ্ছে আমি খাওয়া দাওয়া করে বসেছিলাম, ঠিক আছে, আর ওকে বলেছি রেডি হতে, ও আবার চুল কাটতে গেলো, চুল টুল কাটলো, আর এখন বাড়ি বসে রুটি বানাচ্ছে, মানে মেলায় গেলে আস্তে আস্তে লেট হয়ে যাবে, তো সেই কারণে ও রুটি টুটি বানিয়ে তারপর এখান থেকে যাবে। আমি এখন ছাদের উপরে এসেছি গাইজ, আমি এখানে ঘরটা বানাবে, সেখানে এসে ইট বালি সব ফেলে গেছে, এই যে এই সাইডে বালি ফালি আছে। হ্যাঁ হ্যাঁ, সে সময় ওই বাড়ির ছাদে গিয়ে ভিডিও করছিলাম, মানে শুরু করেছিলাম। এখন বাজে 6টা, কখন যাবো মেলায়, কখন আসবো ঠিক ঠিকানা নেই এখনও, ভালো লাগে না। চলো চলো দেখতে থাকো। আমরা কিন্তু ফাইনালি টোটোতে উঠে গেছি, আর টোটো অবশেষে ছাড়লো। এখন প্যাসেঞ্জারের জন্য দাঁড়িয়েছিল, কিন্তু প্যাসেঞ্জার উঠেনি, ঠিক আছে? তো আমরা দুজনেই বেরিয়ে পড়লাম এখন। আর ওদিক থেকে কে কে আসবে?
ওদিক থেকে ভূমিদি, তারপর তিতলি, ভূমি মানে অমিত দা, তো যাই তারপর দিন দেখতে পাবো আমি ওদের থেকে।
আচ্ছা, তো এখান থেকে 10-15 মিনিট লাগবে যেতে, তো ওখান থেকে আবার টোটো ধরতে হবে, তো ওখান থেকে আবার টোটো ধরতে হবে। তো মানে আগে যাবে মঙ্গলবাড়ি,
এখান থেকে রথবাড়ি, রথবাড়ি থেকে নেমে মঙ্গলবাড়ি ধরবো,
ওরে বাবা, মানে দুখানা তিনখানা
তারপর মঙ্গলবাড়ি থেকে ইসের টোটো ধরবো, কি জানো রেলগেটের টোটো ধরবো, রেলগেটে নেবো, ওইটুকুটা হেঁটে যাবো বা ফুটানি মোড়ে নামবো,
টোটালে তিনটে টোটো গাইস, মানে এখান থেকে রথবাড়ি, রথবাড়ির থেকে মঙ্গলবাড়ি, মঙ্গলবাড়ি থেকে আবার রেল।
আবার রেলগেট যাবো।
গাইস চলো ওখান থেকে যাই, তো মেলায় গিয়ে কথা হচ্ছে।
তো আমরা কিন্তু ফাইনালি নেমে গেছি মানে টোটোর থেকে। তো মেলার উদ্দেশ্যে এখন রওনা দিইনি, মানে চলে তো এসেছি মেলার উদ্দেশ্যে, কিন্তু এখন যাচ্ছি আমার শাশুড়ি মায়ের বাড়িতে। তো একটু দেখা করতে হবে, কারণ এসছি, না দেখা করলে আবার খারাপ ভাববে, উনি আমার ভিডিও ভিডিও দেখে, তো সেখানে যাচ্ছি। আর এখানে তোমরা লাইভে দেখেছিলে সেই আমার দুটো শালির কথা বলছিলাম, সে শালির বাড়ি এখানে, এখানে তাই তো?
হ্যাঁ, এই তো সেন্টার এখন যাচ্ছে, হয়তো লাইট জ্বলছে সেন্টার।
কোন দোকানে রয়েছে ওইটা?
হ্যাঁ,
তো গাইস চলো দেখা টাকা করে তো বাড়ি যাই, বাড়ি গিয়ে দেন কন্টিনিউ করছে। আবার যাচ্ছিলাম শাশুড়ি বাড়িতে, তো হঠাৎ করে রাস্তার মধ্যে জ্যোতিকা বলছে বেগুন মানে চপ নিতে হবে। তো যেতে যেতে চপের দোকানে চলে আসলাম। এই যে দোকান, কিন্তু এখনকার দিনে 2টা 2.5 টাকায় চপ মানে অসম্ভব গাইস, কিন্তু এখানে পাওয়া যাচ্ছে সম্ভব সেটা, ঠিক আছে।
এখানে পাওয়া যায়।
কাকা হঠাৎ করে মানে এত কম দামে সেল করছো কেন?
পাড়া না,
মানে গাইস ব্যাপারটা সাইজটা একটু ছোটো, ঠিক আছে, মানে যেরকম দোকানে 5 টাকা 7 টাকা হয় সেরকম না, একটু ছোটো সাইজ। আলুর চপ হচ্ছে 2.5 টাকা পিস, আর বেগুনি 2 টাকা পিস।
ওই বড়গুলোর অত ভালো লাগে না খেতে।
তো আমরা নিচ্ছি 4টে আলু আর 5টা বেগুনি, মানে 20 টাকার মধ্যে কমপ্লিট। তো নিয়ে যাবো ওদের বাড়িতে। তো আমরা এখন চলে এসেছি বাড়িতে। আর তিতলি কেমন আছিস?
ভালো।
আপনি কেমন আছেন? আমরা এখন চা খেতে বসে গেছি, অনেকক্ষণ আগে এসেছি, সেই চপ নিয়ে এসেছি, চপ খাওয়া হয়ে গেছে আমাদের, সবার খাওয়া গেছে?
হুম,
আমি একাই 3টে খেয়েছি। তো এখন আমার চা খাচ্ছি আমি একা গাইস, আর কেউ খাচ্ছে না। তো এই যে টোস্ট আর এই যে লাল চা, কাপটা অনেক বড়, অনেক চা দিয়েছে কিন্তু দেখে মনে হচ্ছে না, ঠিক আছে। গাইস চলো এখানে খাওয়া দাওয়া করে বাড়ির দিকে মানে সরি মেলার দিকে যাবো, খাওয়া দাওয়া করে তো দেন ওখানে গিয়ে কন্টিনিউ করবো। একটু যতটুকু পারবো, জানি না কীরকম মেলা হচ্ছে, কোনোদিন যাইনি, আমার আইডিয়াও নেই কেমন হতে পারে। তো যাই দেখি ওখানে গিয়ে যাওয়ার পরে কন্টিনিউ করছে গাইস।
বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে গাইজ, মেলা ফেলায় ঘুরতে গেলাম, তো মেলা সেরকমভাবে এখনও বসেনি ঠিকঠাক করে, তো যেটুকু দেখালাম তোমাদের, মানে তাও গান টান চলছিল বলে আর ভিডিওটা মানে মুখে ভয়েস করতে পারিনি, কথা বলতে পারিনি, জাস্ট আমি নর্মালি সিনেমাটিক শটটা তোমাদের দেখালাম। এটা বড় ভিতরে। তো আমি এখন রাত্রে খাবো বলে জন্য বিরিয়ানি নিতে আসলাম, আর 7 আপ নিলাম সঙ্গে। আর ম্যাডাম খাবে হচ্ছে তান্দুরি রুটি, আর হচ্ছে তান্দুরি রুটি আর তরকা খাবে। আমি এই দোকানে আবার তরকা অর্ডার দিলাম হাফ প্লেট।
আগে গাড়িটা লক করে আসলো।
কিছু হবে না এখানে, দেখো না কতক্ষণ লাগবে,
যে বানাতে তো হবে, বানাচ্ছি।
15 মিনিট 10 মিনিট।
হ্যাঁ।
বানাও বানাও বানাও। যাক গাইজ, এখন এসেছি বাঁধের সামনে, মানে আগের দিন দেখলে বাঁধে ফুচকা খেতে এসেছিলাম, তো এখন বাঁধের সামনে গাড়ি নিয়ে চলে এসেছি। আর যাওয়ার সময় দেখছি যে তোমরা টোটোয় করে গেছিলাম ঘুরতে মেলায়, তো বাড়ি এসে এখন সেই জন্য টোটো মানে বাইক নিয়ে বেরিয়ে গেছিলাম। তো চলো বাড়ি যাই, কন্টিনিউ করছি পরে। বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে, ঠিক আছে। তো এসে একটু ফোনে ভিডিও ভিডিও দেখছিলাম, তো এখন খেতে বসে গেছি, কারণ দেখলে বিরিয়ানি ফিরিয়ানি নিয়ে এসেছি মোটামুটি।
হ্যাঁ,
তো যাক গাইজ, দেখতে পাচ্ছ বিরিয়ানি, চিকেন কষা, স্যালাড, আলু।
ওই যা।
ব্যাপারটা হচ্ছে যে চিকেন কষা কেন তাই তো, মানে এমন টাইমে গেছি না, চিকেনটা শেষ হয়ে গেছিলো, বিরিয়ানির চিকেন, ওই জন্য কাকু 2 পিস চিকেন কষা দিয়ে দিয়েছে আমাকে। দেখ ভালোই হলো, আমার শুকনো শুকনো খেতে যেন কেমন লাগে। চলো দেখতে থাকো। সো গাইজ, শুভ সকালবেলা। যাই হোক গাইজ, কালকে রাত্রে কন্টিনিউ করানি, তো সে কারণে এখন কন্টিনিউ করছি। আর এখন বাজে প্রায় 9:35, এখন বাজে 9:35। আর কী বলবো গাইজ। তো যাই হোক গাইজ, ভিডিওটা আজকের মতন এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। আর যারা যারা কমেন্ট করছো দাদা মালদায় কতদিন আছো, কোথায় আছো, তো তোমরা বাদে এসে আমাকে মেনশন করতে পারো, আমি তোমাদের সাথে দেখা করতে যাবো, ঠিক আছে। মজা হবে, আড্ডা হবে। যাই হোক, আমি আছি বেশ কয়েকদিনই, তো তোমরা যারা যারা দেখা করতে চাও চলে আসতে পারো। আর ইনস্টাগ্রামে ডিএম করো, মানে SMS করো, ইনস্টাগ্রামে কথা হবে, ঠিক আছে। যারা যারা মালদা থাকো। যাই হোক guys, love you, tata, bye, দেখা হচ্ছে পরের দিন।